নমস্কার বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাই BENGALI EARNING VIDEO YouTube চ্যানেলের নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা কেবি ওয়ালেটের পুরো প্ল্যানকে নতুনভাবে এক্সপ্লেন করব এবং কেবি ওয়ালেটের যে ব্যাংক আপডেট করার সিস্টেম এসেছে সেই সিস্টেম সম্বন্ধে তোমাদেরকে পরিচয় করাবো। এরই পাশাপাশি কেবি ওয়ালেটে একজন মানুষ মোট কটা আইডি নিতে পারে এবং একটা প্যান কার্ডেই বা কটা আইডি হতে পারে, কিংবা এক ব্যাংক ডিটেলস কতগুলো আইডিতে অ্যাড করা যেতে পারে, কিংবা কেবি ওয়ালেট থেকে কত ধরনের লেভেল ইনকাম পাওয়া যেতে পারে, পুরো A to Z আমরা তোমাদেরকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। এরই পাশাপাশি কেবি ওয়ালেটকে ইউজ করে কিভাবে তোমরা প্রমোশন করতে পারবে সেটাও তোমাদেরকে বলবো। তো শুরু থেকে শেষ অবধি ভিডিওর সাথে জুড়ে থাকো, অনেক প্রশ্ন অনেক কনফিউশনের ক্লিয়ার উত্তর তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো তারও আগে তোমাদেরকে জানিয়ে দিই, কেবি ওয়ালেট হচ্ছে একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে তোমরা নিজের রিস্কে টাকা ইনভেস্ট করছো। সুতরাং এখান থেকে তোমার কোনো টাকা হারিয়ে গেলে বা এখান থেকে কোনো টাকা তোমার মার চলে গেলে Bengali earning video YouTube channel তার কোনো দায়িত্ব নেবে না। আমরা শুধুমাত্র তোমাদেরকে অফারের সম্বন্ধে পরিচয় করিয়ে দিচ্ছি এবং কেবি ওয়ালেট সম্বন্ধে জানকারি দিচ্ছি। সুতরাং তুমি তোমার নিজের বুদ্ধি এবং নিজের ইনফরমেশানের ভিত্তিতেই কেবি ওয়ালেটে জয়েন হও। তো মেন ভিডিওতে যাওয়ার আগে তোমাদেরকে যে মূলত আমি যে টপিকগুলো বলেছি সেই টপিকগুলোর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। তো কেবি ওয়ালেটে যখনই তোমরা চলে যাবে তো তোমাদের ড্যাশবোর্ড সেকশানে গেলেই তোমাদের সব কিছু ওপেন হয়ে যাবে। তারও আগে বলে দিই, যারা কেবি ওয়ালেটে জয়েন হতে চাও ভিডিও ডেসক্রিপশানে কেবি ওয়ালেটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাইরেক্ট জয়েন হয়ে গিয়ে আমাকে একসাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো তার আগেও বলে দিই, কেবি ওয়ালেটের যে ওয়ালেট সেকশান নীল কালারে, এখানে তোমরা ক্লিক করো। ক্লিক করার পরে কেবি ওয়ালেটের ব্যাঙ্ক ডিটেলস সাবমিট করার যে অপশান আছে সেটা তোমরা ভালো করে দেখে নাও। তো এর জন্য তোমাদের ফার্স্টে চলে যেতে হবে প্রোফাইল সেটিংয়ে। প্রোফাইলের সেটিংসে যাওয়ার পরেই তোমরা তোমার নাম, ডেট অফ বার্থ, অ্যাড্রেস দিয়ে দাও, প্যান কার্ড নাম্বার দিয়ে দাও, মোবাইল নাম্বার দিয়ে দাও। মোবাইল নাম্বার দেওয়ার পর ইউজার নেম থাকবে। তো এইখানে তোমাদের নতুন আপডেট এসেছে যেটা ছিল না এতদিন ধরে। তো এইটা তোমাদেরকে আপডেট করতে হবে এই জন্যই, কারণ এতদিন পেমেন্ট যেটা করছিল কেবি ওয়ালেট সেটা হচ্ছে ম্যানুয়ালি। ম্যানুয়ালি মানে কোনো মানুষ সেটা টাইপ করে পেমেন্ট করছিল এবং সেটা সময় সাপেক্ষ। তো সেই পেমেন্টটাকে কিভাবে করা যায় তাড়াতাড়ি, তার জন্য তারা টাই আপ করেছে কোনো সংস্থার সাথে, সেই সংস্থার মাধ্যমে নতুনভাবে পেমেন্ট হবে যেখানে ওয়ান ক্লিকে পেমেন্ট হয়ে যাবে। সুতরাং পেমেন্ট পদ্ধতিটা ফাস্ট হবে এবং দ্রুত হবে, তার জন্য এই পদ্ধতিটা করা হয়েছে। এর জন্য তোমাকে কি করতে হবে, সেন্ড ওটিপি অপশানে যখনই তুমি ক্লিক করবে তোমাকে বলবে please update your pin code first. তো ওকের উপরে ক্লিক করে দাও। ওকের উপর ক্লিক করার পরে তোমাকে পিনকোড দিতে বলবে। তো তুমি তোমার এলাকার পিনকোড দিয়ে দাও। তো আমি একটা ম্যানুয়ালি আমার পিনকোড দিয়ে আপডেটের উপর ক্লিক করলাম। তখন তোমাকে বলবে alert details can not be change, are you sure? তো তুমি এই ডিটেলসটাকে চেঞ্জ করতে পারবে না, তুমি কি শিওর? তুমি যদি শিওর থাকো, তুমি যদি সঠিক তথ্য দিয়ে থাকো তাহলে ওকের উপর ক্লিক করো। যখনই তুমি ওকের উপর ক্লিক করবে তো তোমার সামনে এই ধরনের পেজ চলে আসবে। তখন তোমাকে বলবে মোবাইল নাম্বারটা ভেরিফিকেশান করতে। তো এইবার তোমাকে ওয়ান টাইমের জন্য ভেরিফিকেশান করে নিতে হবে। তো সেন্ড ওটিপির উপর তুমি ক্লিক করো।
যখনই তুমি সেন্ড ওটিপির উপর ক্লিক করবে, তোমার যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে ওকেতে ক্লিক করতে হবে। ওকেতে ক্লিক করার পরে তোমার মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। তো ওটিপি চলে যাবে যখনই, তারও আগে তোমাদেরকে বলে দিই, এখানে আরও একটা অপশান আছে যেখানে তোমার কাছে ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে দিলেই তোমার হয়ে যাবে। যেহেতু আমি আগে থেকেই করে রেখেছি, আমারটা ভেরিফিকেশান করা হয়ে গিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ভেরিফিকেশান হয়ে গেছে এবং পিনকোডও সাবমিট হয়ে গিয়েছে। তো তোমরা একইভাবে এইভাবে পিনকোডটাকে সাবমিট করে নেবে এবং তারপরে তোমাদের যে পেমেন্ট সেটা উইদিন 24 থেকে 48 মানে 48 আওয়ার্সের মধ্যে ঢুকে যাবে। তো এইভাবেই তোমরা কাজ করবে। এবার যে আসি প্ল্যান সম্বন্ধে, তো প্ল্যান সম্বন্ধে তোমরা সবাই জানো কেবি ওয়ালেটে জয়েনিং ফিস 499 টাকা এবং তুমি যদি কাউকে রেফার করো সেক্ষেত্রে তুমি পাবে ডাইরেক্ট জয়েনিং হিসাবে 100 টাকা। সেকেন্ড লেভেলে কেউ যদি জয়েন হয় তার জন্য 20 টাকা, থার্ড লেভেলে 15 টাকা, ফোর্থ এবং 5 লেভেলে 8 টাকা করে, তারপরের লেভেলে 5 টাকা, তারপরে 2 টাকা, 2 টাকা, 1 টাকা, 1 টাকা। এইভাবে তোমরা পাবে লেভেল ইনকাম জয়েনিংয়ের জন্য। আর অ্যাডভিউয়ের জন্য তুমি ফার্স্ট লেভেলে পাচ্ছ 10 টাকা, তারপরে 5 টাকা, তারপর 4 টাকা, 3 টাকা, 2 টাকা, 1, 1, 50 পয়সা, 50 পয়সা করে। আর তোমার সেলফ ইনকাম হবে 30 রুপিস পার ডে। তো এইটা হলো তোমাদের প্ল্যান। তো এরপরে যেটা হচ্ছে সেটা একটা মোবাইল নাম্বারে একটা ব্যক্তি কটা আইডি নিতে পারে। তো এক্ষেত্রে একটা মোবাইল নাম্বারে তো সর্বোচ্চ 5টা আইডি হতে পারে, কিন্তু একটা মানুষ কোম্পানির এমডি বলছে যে 3টের বেশি আইডি না নিতে, সেক্ষেত্রে তোমরা 3টে থেকে সর্বোচ্চ ম্যাক্সিমাম 5টা আইডি নিতে পারো। তো 5টা আইডি তোমরা একই প্যান কার্ড এবং একই ব্যাঙ্ক ডিটেলস আপডেট করে তোমরা 5টা ব্যাংক, 3টে থেকে 5টা ব্যাংকের আপডেট তোমরা নিতে পারো। সেক্ষেত্রে তোমরা 3টে আলাদা আলাদা আইডিতে তোমার একই ব্যাঙ্ক ডিটেলস, একই প্যান কার্ড ফিল আপ করে তোমরা 3টের পেমেন্ট নিয়ে নিতে পারবে। 3 থেকে 5-এর মধ্যে তার বেশি তোমরা নিতে যাবে না, কারণ আমি এমডিকে বারবার প্রশ্ন করেছিলাম যে 5টার বেশি যদি এমন কেউ নিতে চায় 10টা কিংবা 20টা, সেক্ষেত্রে কি কোনো প্রবলেম হবে? তো তিনি আমাকে স্পষ্ট করে মানা করে দিয়েছেন যে এরকমভাবে না করতে, সে এক্ষেত্রে ভবিষ্যতে প্রবলেম হতে পারে, কারণ ওয়েব ব্রাউজারের মাধ্যমে যখন তারা পেমেন্ট করবে কিংবা সফটওয়্যার ডেভেলপমেন্ট করবে তখন হয়তো সেই আইডিগুলো 5টার বেশি না নিতে পারে। সেক্ষেত্রে তোমাদের ফালতু রিস্ক নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা একই ডিটেলসে 5টা আইডি নাও। তা সত্ত্বেও যদি তোমার বেশি আইডি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে তুমি অন্য কারো প্যান কার্ড কিংবা অন্য কারো ব্যাঙ্ক ডিটেলস ইউজ করো, সেটাকে ইউজ করে তুমি অ্যাডভিউ, তুমি যে তোমার পেমেন্ট তুমি নিতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু কোম্পানির যে পেমেন্ট সিস্টেম সেটা এখনও পর্যন্ত ঠিক আছে, কোম্পানি পেমেন্ট করছে, হয়তো কোনো সময় কিছুক্ষণ দেরি হচ্ছে কিংবা কিছু ঘন্টা দেরি হচ্ছে। তো তোমাদেরকে কোম্পানির সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করতে হবে, কারণ কোম্পানি অনলাইন কোম্পানি, সুতরাং অনলাইন কোম্পানির সমস্ত কিছু সব প্রপারভাবে কাজ করবে না, সেক্ষেত্রে তোমাদেরকে একটু কম্বাইন করেই কাজ করতে হবে।
তো এখনও পর্যন্ত KB WALLET তো মার্কেটে চলছে, তো যারা জয়েন হয়েছো ভালো কথা, তারা জুড়ে থাকো, আর যারা জয়েন হওনি তারা মার্কেটে খোঁজ নাও, তোমরা ভালোভাবে সব কিছু জেনে তবেই জয়েন হও, কারো প্রেশারে পড়ে জয়েন হও না, কারণ তোমার টাকা তোমার কাছে মূল্যবান, তোমার টাকা হারিয়ে গেলে সেটা তোমার যাবে, অন্য কারো যাবে না। সুতরাং এই ইউটিউব ভিডিও দেখে কিংবা কারো কথা শুনে তোমরা কোনো সময় জয়েন হবে না, তোমরা ভালো করে তথ্য সংগ্রহ করো, তারপরেই তোমরা জয়েন হও নিজ ইচ্ছায় বা সদিচ্ছায়। তো আমি তোমাদেরকে বারবার একটাই কথা বলি, Bengali earning video YouTube channel কোনো কিছু স্পন্সর করে না কিংবা কোনো কিছু টাকাকে লুটার জন্য বসে নেই। সুতরাং আমরা তোমাদেরকে জাস্ট ইনফরমেশন শেয়ার করি। সুতরাং সেই ইনফরমেশনের ভিত্তিতে তোমাদের ভালো লাগলে তোমরা সেটা অ্যাকসেপ্ট করবে, ভালো না লাগলে তোমরা অ্যাভয়েড করবে। কিন্তু তোমাদের সমস্ত কিছুর জন্যই আমরা ভিডিও তৈরি করি, সুতরাং তোমাদের ভালোবাসা আমরা সবসময় কাম্য করব। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে যদি নতুন আসো এই চ্যানেলে। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুই, আবারও আসবো অন্য কোনো আপডেট নিয়ে। ততক্ষণের জন্য জুড়ে থাকুন Bengali earning video YouTube চ্যানেলের সাথে। এবং আরও একটা কথা বলে দিই, যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তো নমস্কার বন্ধুরা।